আজকে সকাল সকাল একটা ওপেনিং ভিডিও নিয়ে চলে এসেছি। আর দেখো একদম অ্যামাজন থেকে চলে এসেছে দুটো পার্সেল। তো আগেও অনেক পার্সেল আসে, কিন্তু আমি আর সেভাবে শেয়ার করা হয় না। তো আজকে না একদম সকালবেলা, একটা আর্লি মর্নিং, তো দেখতে পাচ্ছ আমার পিছনে মানে রোদের ছটা আসছে। তো যাই হোক, আমি এখন একটা জিনিস বের করছি। জিনিসটা খুবই সাধারণ, কিন্তু কাজটা কিন্তু অসাধারণ। আর এই দেখো দুটো গ্লাভস, আর এটা হচ্ছে স্পঞ্জের। এই গ্লাভসগুলো অ্যামাজন থেকে নিয়েছি, খুবই কাজের। এই গ্লাভসগুলো পরে ঘরের সমস্ত জিনিসপত্র ক্লিন করা যাবে। আর সব থেকে কেনা হয়েছে এটা আর গাড়ি ক্লিন করার জন্য, বাইক বা স্কুটি ক্লিন করার জন্য। তো আমার ছোটো দেওর ওই সাজেস্ট করলো, আমি এগুলো দেখেছি কিন্তু কখনো কেনার কথা ভাবিনি। তো ওই বললো যে এরকম গাড়ি পরিষ্কার করার জন্য এইগুলো কিনতে পারো, এগুলো বেশ কাজের আছে। তো সেই জন্য দেখলাম যে ঠিক আছে দেখি কিনে। তো দেখছি যে না, জিনিসটা বেশ ভালোই এসেছে। দুটো কালার আছে, একটা হচ্ছে প্যারেট গ্রিন আর একটা হচ্ছে অরেঞ্জ কালার। তো এই দেখো, তো পৃথার গ্রিন কালারটা পছন্দ হয়নি, কিন্তু যাই হোক যা এসেছে আমার কাজের জন্য প্রয়োজন সেইটুকু হলেই হবে, অত কালার দিয়ে কিছু করা করার নেই। আর এটা এই পার্সেলগুলো না এত টাইট করে দেওয়া আছে, আমি খুলতে অনেক টাইম লেগে। আর এই দেখো দ্বিতীয় যে পার্সেলটা ছিল সেইটা নিয়ে বসে পড়েছি এখন এটা খোলার জন্য। তো এই জিনিসটা দেখো, এটাও খুবই মানে একটা নর্মাল জিনিস, কিন্তু আমার খুব কাজের। আমি যেখানটায় রান্না করি তোমরা দেখেছো, তো ওখানটায় কোনো টাইলস বসানো নেই, তো যার জন্য দেয়ালটা ড্যাম ধরে যাচ্ছে তেলের ইয়েতে। তো আমি পরিষ্কার করি, কিন্তু তারপরেও ওইখানটা যেহেতু তেলের আর গ্যাসের একটা ধোয়া আছে, সেটার জন্যই ড্যাম ধরে যাচ্ছে। তো সেখানেই একটা কিচেন কিচেনে লাগানোর জন্য যে স্টিকারগুলো হয় না, সেই স্টিকারগুলো নিয়েছি, একদম তোমার টাইলসের মতো। তো দেখতেও অনেক সুন্দর। তো আমি বুঝতে পারিনি যে কতটা লাগবে, কিন্তু আমার পরিমাণটা আরও বেশি লাগবে। আমি যেখানটায় রান্না করি ওই জায়গাটা অনেকটা বড়, তো ওই জন্য এইটুকুতে হবে না। আমি এখন খুলছি, কিন্তু এটা লাগানোর পরে দেখেছি এটা অনেকটা আর একটু জায়গা লাগবে। আর তোমাদেরকে আমি পরে দেখাবো যে কেমন লাগছে ওখানটায় লাগিয়ে, পুরোটা কভার করব তারপরে, কেননা পুরোটা লাগিয়ে ওটা আমি শেষ করতে পারিনি, স্টিকার শেষ হয়ে গেছে, অথচ আমার জায়গাটা কভার করতে পারিনি। আর স্টিকারটা আমার বেশ দেখে পছন্দ হয়েছিল, তখন কিন্তু আর একটু ডিপ কালার দেখাচ্ছিল, কিন্তু এসেছে একটু লাইট কালার। তো হাজব্যান্ড বললো যে যেটা লাইট হালকা ডিপ কালার দেখো, ওটা আসার সময় একটু লাইটই হয়ে যায় অনেক সময়, তো কালার অতটা বোঝা যায় না। তো এই দেখো এরকম বেশ ফল কাপ আর হচ্ছে এরকম একটা ছোট জাগের মতো কি দেয়া আছে এগুলো। তো নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগে একটা লাইক করে দিও।